হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে শুরুটা করছি আমার এই ছোট্ট বেবিকে দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ ওই যে ওর নামেই এই চ্যানেলটা, তাই ওকে তো আনতেই হতো, তাই নিয়ে চলে এলাম ওকে। আর আজকের ইন্ট্রোটা পুরোটাই ওকে দিয়েই করলাম। তো তোমরা দেখতে পাচ্ছ ওকে আর কি। আর আমি সারাদিন আজকে সকালবেলা থেকে সারাদিন মানে সকালবেলাটা কি করেছি সেটাই আজকে শুধু তোমাদের সামনে তুলে ধরবো, তো তোমরা দেখতেই পাবে। তো চলো আমরা দেখে নেওয়া যাক। আর আমার পুচকু কি বলছে তোমাদেরকে শুনে নাও। হ্যালো, সবাইকে ভালো করে বলে দিচ্ছি, আমাকে সাপোর্ট করো। তো দেখো কি করব কি করব বুঝতে পারছিলাম না, তাই তাড়াতাড়ি করে ডাল নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই বাজারে গেছে, তবুও আমি সকাল সকাল ডালটা ধুয়ে সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। আর এদিকে সেদ্ধ বসিয়ে দিয়ে আমি পেঁয়াজটা আর লঙ্কাটা কেটে নিয়েছি ডালের জন্য। আর এই যে দেখছো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে একটু তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার তার মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর তার মধ্যে এই দেখতে পাচ্ছ পেঁয়াজ লঙ্কা সব দিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এবং সেদ্ধ যে ডালটা প্রেশারে সেদ্ধ করলাম সেটা ঢেলে দিয়েছিলাম ওটার মধ্যে। তারপরে একটু জল গরম করলাম, করে ওর মধ্যে দিলাম। এইবার দেখতে পাচ্ছ এই যে আমার চাল ভিজানো আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু ফাইনালি ডালটা করে নিয়েছি। এই যে আলটিমেটলি আমার ডালটা এই এরকম আর কি হয়েছে। আর আমার ডাল রান্না শেষ, আমি ডাল তুলে নিলাম ঢেলে। এই যে দেখতে পাচ্ছ আমি ডালটা ঢেলে নিয়েছি পাত্রে। আর আমরা সকালবেলা কি খাবো দেখো, তোমাদের দাদা ভাই বাজার থেকে ব্রেড নিয়ে এসেছে। এবার এই ব্রেডগুলো আমি সেঁকে নেব। এই যে দেখতে পাচ্ছ ব্রেডটা আমি সেঁকে নিচ্ছি। আর এই ব্রেড সেঁকা হয়ে গেলে পরে আমি এটাই আর কি আজকে ব্রেকফাস্ট বানাবো। এটাতে একটু বাটার লাগিয়ে বাতাসা গুঁড়ো করে দেবো ওর মধ্যে। আমরা যেহেতু চিনি খাই না, তাই বাতাসা গুঁড়ো করে ওর মধ্যে দেবো। আর এভাবেই আজকে সকালে ব্রেকফাস্টটা বানাবো, তোমরা দেখতে থাকো। দেখো আজকের ব্রেকফাস্টটা কি বানাই আমি। আর এভাবে কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করো, দেখতে থাকো আর পাশে থেকো এইভাবে। তো দেখতে পাচ্ছ আমি এক এক করে কিন্তু সব ব্রেডগুলোই আর কি এভাবে সেঁকে নিচ্ছি। তোমরা কে কিভাবে সেঁকে নাও বলো, লিখে কমেন্ট করে জানিও। আমি কিন্তু এভাবে শিখে নিই। আর হ্যাঁ, আমি কিন্তু এরকম বারবার গ্যাসের এটা আর কি কমাই না বাড়াই না, যেহেতু একটু একটা হাতে ভিডিও হচ্ছিল তাই একটু কমিয়ে দিয়েছিলাম, এক হাত দিয়ে করছিলাম তো তাই। এবার বলো তোমরা সবাই ভালো আছো তো? যাই হোক, এবার দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পোজ বানাতে গিয়েছিলাম, কিন্তু পোজটা ঠিকঠাক হয়নি, কড়াটা গরম হয়নি বলে। আর ফাইনালি আমি কিন্তু ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি। তোমাদের দাদা ভাই আর আমার দুজনের ব্রেকফাস্ট একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর বাটিতে দেখছো ওটা ছেলের জন্য লেবু মুসুম্বির রস। এই যে ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষও হয়ে গেছে। এই যে, আর আমি কিন্তু শুরুটা করেছিলাম যেহেতু তোমাদের সাথে আমার ছেলে বাবানকে নিয়ে, তো শেষটাও আমি আমার ছেলে বাবানকে নিয়ে আর তার সাথে আমাকে নিয়ে করলাম। তো সবাই ভালো থেকো, নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।